এই মাছ নিয়ে যাও গো, টাটকা টাটকা মাছ আছে, জ্যান্ত মাছ।
গোপাল কাকা, তুমি কি মাছ এনেছো?
কেন রে, তোর কি মাছ লাগবে?
পুঁটি মাছ আছে গো কাকা, পুঁটি মাছ?
না রে পূজা, পুঁটি মাছ তো নেই আজকে, ছোট মাছ পাইনি রে, সব বড় মাছ এনেছি, সব জ্যান্ত।
এই অভাবের সংসারে আমাদের বড় মাছ খাওয়ার পয়সা নেই গো, এমনিতেই সারাদিন অশান্তি লেগেই আছে।
কেন রে, কি নিয়ে এত অশান্তি তোদের সংসারে, আমাকে বল, আমি শুনি।
তুমি তো জানোই গোপাল কাকা, বাবা কোনো কাজ করে না, মা একাই কাজ করে সংসার চালায়। আর ওই টাকাতে তো সংসার চলে না, তাতেই মা ঝগড়া অশান্তি করতে থাকে।
তোর মা তো ওরকমই, একটুতেই অধৈর্য হয়ে পড়ে।
না গো গোপাল কাকা, আগে মা এমন ছিল না, দিন দিন সংসারের চাপে কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছে।
ও, তা ব্যাপারটা তো হলো, ঠিক আছে, তা তুই পুঁটি মাছ নিতে এসেছিস কেন আজকে? তা বুঝি পুঁটি মাছের তরকারি রান্না করবে তোর মা?
তোমার কাছে তো নেই বললে পুঁটি মাছ, তা তোমায় বলে কি হবে? যাই দেখি অন্য কোথাও পাই কিনা।
আরে পূজা শোন, তুই অন্য কোথাও গিয়েও আজকে পুঁটি মাছ পাবি না, কারণ বাজারে আজকে কোনো ছোট মাছই ওঠেনি।
তুমি তাহলে কালকে আমায় পুঁটি মাছ এনে দেবে গোপাল কাকা?
হ্যাঁ, কেন এনে দেব না, কালই তোর জন্য পুঁটি মাছ নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে আমি কালই আসবো, মনে করে কিন্তু নিয়ে এসো।
হ্যাঁ, বললাম তো আনবো। তাই তুই কি করবি এই মাছ দিয়ে বললি না তো?
ভাবছি একটা ব্যবসা করব।
ব্যবসা? কিসের ব্যবসা করবি তুই?
জানি না, এখনো ভেবে দেখিনি।
আচ্ছা ঠিক আছে, কালকে আসিস, এসে নিয়ে যাস।
কি গো বুড়ি, কখন থেকে বলছি বাসনগুলো মাজার জন্য, সারাদিন কি বসে বসেই দিন কাটাবে নাকি?
সকাল থেকে তো কাজ করছি মা, আর শরীর চলছে না, একটুখানি জিরিয়ে নি, তারপর করে দিচ্ছি।
সকাল থেকে কি কাজটা করেছো শুনি? বসে বসেই তো রয়েছো, সারাদিন জিরিয়ে তোমার হয় না?
এমন করে বলছো কেন মা? বললাম তো আমি করে দিচ্ছি, একটুখানি বসি।
তুমি বসেই থাকো সারাদিন। আমি কত কষ্ট করে এই সংসারটা চালাই সে কি তুমি জানো? বাজারে সবকিছুর দাম আকাশ ছোঁয়া।
আমার তো বয়স হয়েছে, আমি তো অত কিছু পারি না, কিন্তু যেটুকু করলে তোমার কাজে সাহায্য করতে পারি সে তো করার চেষ্টা করি, বলো বৌমা।
তুমি যা সাহায্য করো তাতে কোনো কাজ আসে না। এক মিনিট হাঁটলে 10 মিনিট বসে কাটাও।
অমন করে বলো না, আমি মেজে দিচ্ছি।
আর বাসন মাজতে হবে না, সূর্য মাথার ওপর উঠে গেছে, দুপুর গড়িয়ে বিকেল হতে যাচ্ছে। তুমি উনুনে ভাতটা বসাও, না হলে আজ আর খাওয়া জুটবে না।
কি পাপ করেছিলাম ভগবান, যে এই বুড়ো বয়সে এসে এত খাটাখাটনি করার পরও শুধু গালমন্দ শুনতে হয়।
যাও, দাঁড়িয়ে রয়েছো কেন আবার?
তুমি সকাল থেকে রাত পর্যন্ত সব সময় তোমার মুখে একটাই কথা, এই নেই ওই নেই, টাকা নেই, আর চিৎকার চেঁচামেচি। অল্পতে খুশি থাকতে শেখো বৌমা।
তোমার এই জ্ঞানের কথা রাখো তো। তোমার এই জ্ঞানের কথায় বাজারে কি কেউ চাল ডাল আমায় বিনা পয়সায় দেবে?
তাই বলে তুমি আমার ওপর এভাবে অত্যাচার করবে?
যাও তো যাও, যে কাজটা বলেছি সেটা করো, কানের ধারে ঘ্যান ঘ্যান করো না।
কোথায় যাচ্ছ নগেন দাদা, ভালো আছো তো? এই পলাশ, আরে ভালো আছি। তোর দিনকাল কেমন চলছে? ভালোই চলছে নগেন দাদা। তা এখন কাজ বাজ কিছু করছিস? না গো, কাজ বাজ কিছু পাইনি, এখন চেষ্টা করছি। হ্যাঁ, সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াস বেকারদের মতো, কাজকর্ম নাই। হ্যাঁ, বেলেল্লাপনা করে আর কতদিন কাজ দেবে একে তোকে? হ্যাঁ হ্যাঁ। নগেন কাকা, আমিও তো চাইলে আপনাকে ঘুরিয়ে বলতে পারতাম, সারাদিন টাকার পেছনে ছুটে মানুষজনকে ঠকিয়ে টাকা ইনকাম না করে একটু সৎপথে তো টাকা আয় করতে পারো। ওই পলাশ, আমাকে কি তোর মতো অলস ভাবছিস নাকি? এটুকু ছেলে, তুই আমাকে শেখাবি ব্যবসা কিভাবে করতে হয়? ওই তুই যখন জন্মাসনি তখন থেকে আমি ব্যবসা করি, মনে রাখিস। ওই জন্যই বুঝি মানুষ ঠকাতে ওস্তাদ। হ্যাঁ, কি মানুষ ঠকাই? সারাদিন আমার কত কাজ থাকে জানিস? কত কষ্ট করে ইনকাম করতে হয় বুঝবি না তুই? হ্যাঁ, ইনকাম তো করো, কিন্তু সেটা দু নাম্বার ইনকাম। ওরে কলা, মুখে বড় বড় ফুটানি। এই কি বললি তুই পলাশ? আমি দু নাম্বারই ব্যবসা করি? আগে নিজে 2 টাকা ইনকাম করে দেখাও, তারপর কথা বলতে আসিস। আমি টাকা সৎ পথে ইনকাম করব। সৎ পথে ইনকামে টাকা দীর্ঘকাল থাকে, আর অসৎ পথে ইনকাম চোখের নিমেষে উধাও হয়ে যায়। বাহ, ভালো জ্ঞানের কথা শিখেছিস তো। যা যা বাজারে যা, এই জ্ঞান শুনিয়ে চাল ডাল নিয়ে আয় যা। হ্যাঁ সেই তো, উচিত কথা বলতে গেলে সবারই একটু গায়ে লাগে, তা তোমারও গায়ে লেগেছে। বেশ, যা যা এখান থেকে যা, অসভ্য ছেলে কোথাকার। কার সাথে এমন ব্যবহার করতে হয় সেটা না জেনে পুরো মাথাটাই খারাপ করে দিল যত সব। আমি মাথা খারাপ করবার মতো কি বললাম? তোমার মাথা এমনিতেই খারাপ। পলাশ, এখান থেকে যা বলছি, আর একটা কথা বললে কিন্তু মাথায় গাঁটটা খাবি বলে দিলাম।
এখন ফিরলেন মহারানী, সারাদিন কোথায় ছিলেন শুনি? কোথায় টোটো করে বেড়াচ্ছিলেন? বাড়িতে যে এত কাজ পড়ে আছে, মাকে তো একটু সাহায্য করা যায় নাকি? আমি তো একটু বাজার গিয়েছিলাম মা, অন্য কোথাও যাইনি তো। তুই বাজারে গিয়ে কি লোকের কাজ করে দিচ্ছিলি? কত টাকা আয় করে এনেছিস দেখি? আমি ইনকাম করব কিভাবে? কিভাবে আবার, বাটি নিয়ে রাস্তায় রাস্তায় বসলেই তো হয়। দেখো মা, এভাবে বলো না। তাহলে তুই কিভাবে আয় করবি শুনি? সময় হোক ঠিক দেখতে পাবে। এখন জ্বালিও না তো, যাও তো এখান থেকে। তোর দৌড় আমার জানা আছে, কি করবি আমিও দেখব। দেখে নিও মা, তোমায় দেখিয়ে দেব আমি। এই যে তুমি সারাদিন বুড়ির ওপর খিটখিট করো, বুড়ি তো কিছু বলে না তোমায়। আমি কি সাধে বুড়ির ওপর খিটখিট করি? সাধে করো আর যে কারণেই করো, খিটখিট তো করো, তাও বুড়ি তোমায় কিচ্ছু বলে না। বড্ড কথা বলা শিখেছিস তাই না? কাল থেকে তোর বাড়ি থেকে বেরোনো বন্ধ। যদি বেরোস তোর পায়ের ঠ্যাং আমি ভেঙে দেবই বলে দিলাম। আটকাতে পারলে আটকে দেখিও। ওরে বাবা রে, এ তো দেখি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। ওরে শোন, এই মা না থাকলে এতদিনে ভেসে যেতিস, আর আজ মায়ের মুখের ওপরই কথা বলছিস। তোমার ভালোর জন্যই বলছি মা, একটু খিটখিটে ভাব কমাও, দেখবে জীবনে অনেক শান্তিতে থাকবে। তুই এই বুড়ির সাথে থেকে থেকে এসব বাজে কথা শিখেছিস তাই না? তাই তো বলি, সঙ্গদোষ সঙ্গদোষ।
এই লতা, শোনো না, খেতে দাও তো, আজকে মনটা খুব ফুরফুরে আছে, অনেকটা ভাত খাবো।
তা এত আনন্দ কিসের? আজকে ভালো বিক্রি বাট্টা হয়েছে নাকি?
আরে ভালো বলে ভালো, ছোট মাছ তো পাইনি, সব বড় মাছ নিয়ে গেছিলাম। আজকে ভেবেছিলাম কি হবে না হবে, তা একটি মাছও ফেলে দিতে হয়নি, সব বিক্রি হয়ে গেছে।
বাহ, সে তো ভালো কথা। কিন্তু সবার থেকে দাম ঠিকঠাক নিয়েছো তো? বেশি দাম নিলে কিন্তু এই টানাপোড়েনের বাজারে খদ্দের চলে যাবে।
না না লতা, আমি বুঝেই সবার থেকে দাম নিয়েছি, যাতে খদ্দেরও খুশি হয় আর আমারও ক্ষতি না হয়।
যাক, তাহলে তো ঠিকই আছে। ভগবান যেন এভাবেই মুখ তুলে থাকে আমাদের ওপর।
এই জানো তো লতা, আজকে বাজারে পূজা এসেছিল।
পূজা মানে ওই নিকিতার মেয়ে?
হ্যাঁ, ওই নিকিতার মেয়ে পূজা এসেছিল বাজারে।
কেন, ওইটুকু মেয়ে বাজারে আসছিল কেন?
পূজা আমার কাছে এসেছিল পুঁটি মাছের খোঁজে। তা আমি তো আজকে কোনো ছোট মাছ পাইনি, সব বড় মাছ তুলেছি, তাই বললাম নেই।
পূজা পুঁটি মাছ দিয়ে কি করবে?
আরে জানোই তো ওদের বাড়ির কথা, সারাদিন নিকিতা পূজা আর ওর ঠাকুমার উপরে চিৎকার করতে থাকে। তাই পূজা ঠিক করেছে ও একটা ব্যবসা করবে।
পুঁটি মাছ দিয়ে ব্যবসা? কিসের ব্যবসা করবে পূজা, বলেছে কিছু?
আমি জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু বলল এখনো ভেবে দেখিনি, কিন্তু আমার কালকে অবশ্যই করে পুঁটি মাছ এনে দিতে বলেছে।
অত ছোট্ট একটা মেয়ে এরকম একটা ভালো কাজের দিকে যাচ্ছে তো, তুমি পারলে ওকে সাহায্য করো।
হ্যাঁ, সে আর বলতে, কালকে যখন যাব ওর জন্য পুঁটি মাছ নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
পূজা, আরে এ পূজা, কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
আর পারছি না গো পলাশদা, প্রত্যেক দিন মা বাড়িতে অশান্তি করে বুড়িকে মারে, আমাকে যাচ্ছে তাই ভাবে গালমন্দ করে।
তোর মা তো বরাবরই ওরকম, কি আর করবি বল? কিন্তু বুড়িকে অত্যাচার করে এটা কিন্তু ঠিক না।
সারাদিন অশান্তি আর ভালো লাগে না। ভাবছি আমি একটা ব্যবসা করব।
কি ব্যবসা করবি রে পূজা?
আমি ভাবছি আমি একটা পুঁটি মাছের বিরিয়ানির দোকান দেব।
পুঁটি মাছের বিরিয়ানি? বাহ, ভালো ভেবেছিস তো। তা কবে থেকে শুরু করবি কিছু ভাবলি?
যত তাড়াতাড়ি সম্ভব।
তুই এত পুঁটি মাছ পাবি কোথায়?
আমি গোপাল কাকাকে বলে রেখেছি, গোপাল কাকা আমাকে পুঁটি মাছ এনে দেবে বলেছে।
কিন্তু ব্যবসা যে করবি, ব্যবসার জন্য টাকা পাবি কোথায়?
জানি না কিভাবে টাকা জোগাড় হবে, কিন্তু করতে হবে যে করেই হোক।
আচ্ছা শোন, মোড়ল মশাই তো খুব ভালো মনের মানুষ, ওনার সাথে আমি কথা বলে দেখি, উনি নিশ্চয়ই সাহায্য করবেন।
মোড়ল মশাই আমায় টাকা দেবেন?
আরে আমাদের মোড়ল মশাইয়ের মতো মানুষ লাখে একটা মেলে। ওনাকে তোর ব্যবসার কথা শোনালে খুশি হয়ে দেখিস তোকে টাকা দিয়ে দেবে।
আচ্ছা, তাহলে বলে দেখো মশাইকে।
আরে বলবো বলবো, মন খারাপ করিস না, এবার যা বাড়ি যা।
কি রে লতা, কেমন আছিস? অনেক দিন পরে দেখলাম তোকে। গোপাল কেমন আছে?
হ্যাঁ গো বুড়িমা, আমরা ভালো আছি ঠাকুরের দয়ায়, আমাদের কোনো কিছুর অভাব নেই। তা তোমার মুখখানা এরকম লাগছে কেন? কি হয়েছে?
কি আর হবে রে মা, সবই আমার ভাগ্য।
কেন গো, তোমার আবার কি হয়েছে?
আমার বৌমা নিকিতার জন্য তো বাড়ি থাকার দায় হয়ে উঠেছে।
কেন গো বুড়িমা, নিকিতা আবার কি করেছে? ও তো সারাদিন খুব পরিশ্রম করে।
আমি যে এদিকে সারাদিন কাজ করতে করতে মরে যাই, তা সেটা দেখতে পাস না?
আচ্ছা আচ্ছা, রেগে যাচ্ছ কেন বুড়িমা? কি হয়েছে সেটা তো বলো।
বাড়িতে থাকা আর দুবেলা দুমুঠো খাওয়ার জন্য সারাদিন ঝগড়া ঝামেলা করতে হয়। ওই ছোট্ট মেয়ে পূজা, ওকেও ছাড়ে না, যা নয় তাই বলে।
তোমার কপালটাই খারাপ গো বুড়িমা, সারাদিন কাজ করো, তাও নিকিতা তোমার উপর অত্যাচার করে।
কি আর করব বলো লতা, সবই ভাগ্যের দোষ।
ভালো কথা বুড়িমা, পূজা আমাদের পুঁটি মাছ এনে দিতে বলেছে, কি করবে কিছু জানো?
না রে, আমি ওসব সম্পর্কে কিছুই জানি না, আমায় কেউ কিছু বলে না।
পূজা বলছিল সারাদিন মা ঝগড়াঝাটি করে, তাই তোমাদের পাশে দাঁড়ানোর জন্য ওনাকে একটা ব্যবসা করবে।
পুঁটি মাছ দিয়ে ব্যবসা? কি ব্যবসা?
সে তো কিছু বলেনি, কিন্তু কালকে মাছ আনতে বলেছে।
মেয়েটার মাথায় যে কি চলে কিছুই বুঝি না, ওকে নিয়ে খুব চিন্তায় আছি রে।
কিরে পলাশ, হঠাৎ আমার বাড়ি? এদিকে তো আসিস না চট করে, নিশ্চয়ই পথ ভুল করে এদিকে চলে এসেছিস না? না না মোড়ল মশাই, পথ ভুলে আসবো কেন? আপনার কাছে এসেছি একটা দরকার নিয়ে। তা কি দরকার শুনি? কোনো কাজ বাজের খোঁজ করছিস নাকি? না না মোড়ল মশাই, আমার আসলে কিছু টাকা লাগতো। তবে হ্যাঁ, টাকা লাগলে আমার জন্য নয়, পূজার জন্য। পূজার জন্য? পূজা কি করবে বাড়িতে টাকা দিয়ে? ওর ইচ্ছে একটা পুঁটি মাছের বিরিয়ানির দোকান দেবে। কি, পুঁটি মাছের বিরিয়ানি? সে আবার কি, আগে তো শুনিনি। একটা নতুন খাবার, দেখবেন সবাই খাবে। সে বুঝছি, কিন্তু পূজা না এসে তুই এসেছিস কেন ওর হয়ে কথা বলতে? তোর এখানে কিছু লাভ আছে নাকি? এখানে আমার কোনো লাভ নেই মোড়লমশাই। পূজারা খুবই গরিব, ওর মা সারা দিন ঝগড়াঝাঁটি করে ওর ঠাকুমা আর পূজার উপর। তাই পূজা চায় ওর পরিবারের পাশে একটু দাঁড়াতে। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি, খুবই সমস্যায় আছে না? হ্যাঁ মোড়লমশাই, তাই আমি চাই পূজা নিজের পায়ে দাঁড়াক, ব্যবসাটা বড় করুক। সেজন্য আপনি যদি কিছু টাকা দিতেন খুব উপকার হতো মোড়লমশাই। হ্যাঁ দেব, মেয়েটা যখন একটা নতুন উদ্যোগ নিয়েছে গ্রামের জন্য, অবশ্যই দেব, কিন্তু একটা শর্তে। তবে কি শর্ত মোড়লমশাই? দোকান ভালো চললে আমায় বিনা পয়সায় পুঁটি মাছের বিরিয়ানি খাওয়াতে হবে। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আপনি কোনো চিন্তা করবেন না, আমি বলে দেব পূজাকে, ও আপনাকে নিশ্চয়ই খাওয়াবে।
গোপাল কাকা, গোপাল কাকা, এনেছো আমার পুঁটি মাছ?
ও পূজা, এসেছিস? হ্যাঁ, তোর জন্য আজকে টাটকা পুঁটি মাছ নিয়ে এসেছি।
তাহলে আমায় এই ব্যাগে দিয়ে দাও গোপাল কাকা।
আচ্ছা, এই নে পূজা।
গোপাল কাকা, মাছগুলো তো খুব বড় বড়, দেখে মনেই হচ্ছে না যে পুঁটি মাছ।
তোর জন্য আজকে বেছে বেছে বাজারের সব থেকে ভালো পুঁটি মাছ এনেছি।
তুমি খুব ভালো গোপাল কাকা। তা কত দাম দেবো গোপাল কাকা এই পুঁটি মাছের?
তোকে টাকা দিতে হবে না পূজা, তুই এমনি মাছগুলো নিয়ে যা।
না না গোপাল কাকা, তুমি দাম বলো, আমি এখন না হোক পরে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তুই তোর সময় মতো দিস, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ গোপাল কাকা, অসংখ্য ধন্যবাদ।
তুই ব্যবসাটা শুরু কর পূজা, আমরা সবাই তোর পাশে আছি।
সত্যি বলছো গোপাল কাকা?
হ্যাঁ রে পূজা, সত্যি বলছি। আচ্ছা এবার বল তো, তুই কিসের জন্য ব্যবসা করবি পুঁটি মাছ দিয়ে?
আমি ভাবছি পুঁটি মাছের বিরিয়ানির দোকান দেব।
পুঁটি মাছের বিরিয়ানি? সে আবার কি? আগে তো কখনো শুনিনি।
আগে বানিয়ে তোমায় দেব, খেয়েই দেখো না, খুব সুস্বাদু হবে।
আচ্ছা আচ্ছা, দিস. তোর লতা কাকিকেও নিয়ে আসবো, কেমন?
হ্যাঁ, লতা কাকিকেও নিয়ে এসো তাহলে, আমার হাতে হাতে একটু করে দিতে পারবে।
তোর চিন্তা নেই পূজা, লতাকে আমি বলেছিলাম, লতা নিজে থেকেই আসবে বলেছে, তোর দোকানের কাজ করে দেবে।
এই যে নিকিতা, বাড়িতে আছো নাকি?
কে এসেছিস রে এই সন্ধেবেলা? চিল্লাচ্ছিস কেন এত?
আরে আমি গো, আমি নগেন, চিনতে পারছো না?
আ, নগেন, তাই সন্ধেবেলা কি করতে এসেছিস? কার নামে আবার বদনাম করতে এসেছিস শুনি?
আরে বদনাম কোথায় করতে এসেছি, আগে শোনোই না কি বলি।
আমার অত কারোর নামে দুর্নাম শুনে কাজ নেই, তুই যা এখান থেকে।
আরে শুনলাম তোমার মেয়ে পূজা নাকি বাজারে দোকান দিয়েছে।
কি পূজা? ও আবার কিসের দোকান দিয়েছে? আমি তো কিছুই জানি না।
পুঁটি মাছের বিরিয়ানির দোকান গো, পুঁটি মাছের বিরিয়ানি।
কি পুঁটি মাছের বিরিয়ানি? এই বুড়িটাই আমার মেয়েটার মাথাটা পুরো শেষ করে দিল।
আরে পাড়ার লোকে তো হাসাহাসি করছে এই পুঁটি মাছের বিরিয়ানির কথা শুনে। ইয়া, এই লোকের হাসাহাসিতে তোমার সম্মানটাও তো শেষ হয়ে যাচ্ছে নিকিতা।
গোদের ওপর বিষ ফোঁড়ার মতো কাজ করিস না, তোর কান ভাঙানো হয়ে গেলে সরে যা আমার সামনে থেকে।
যা বাবা, কান ভাঙালাম কোথায়? তোমার ভালোর জন্যই তো বললাম, লোকে তোমাকে নিয়ে হাসাহাসি করছে তাই বলতে আসলাম।
এই মেয়েটার জন্য আমার মান সম্মান সব একেবারে মাটিতে মিশে গেল।
মেয়েটা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, এতে তো কোনো দোষ নেই। তুমি এত চিল্লাচ্ছ কেন বৌমা?
চিল্লাচ্ছি কেন বুঝতে পারছো না? তোমার এই আশকারাতেই আমার মেয়েটা আজকে খারাপ হয়ে গেছে। না হলে কেউ এরকম উদ্ভট ব্যবসার কথা মাথায় আনে?
কি খারাপ করেছে শুনি?
কি খারাপ করেছে? আজ পূজারি একদিন কি আমারই একদিন দেখে নিও।
মোড়লমশাই বাড়ি আছেন? এই তো ভেতরের ঘরে আছি, ভেতরে আয়। ও, তোর সাথে আজকে পূজাও আছে দেখছি, আয় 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 আয়।
মোড়ল মশাই, আপনি যে আমাকে সাহায্য করেছেন এর ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। তাই আমি আজ থেকে যে পুঁটি মাছের বিরিয়ানি বানিয়েছি তার থেকে আপনার জন্য নিয়ে এসেছি।
আপনি খেয়ে বলুন তো কেমন হয়েছে মোড়লমশাই, তারপরে অন্যদের খাওয়াবে পূজা। আচ্ছা ঠিক আছে, দে দেখি খেয়ে কেমন হয়েছে।
এই নিন মোড়ল মশাই।
আরে বাবা বাবা বাহ, এই গন্ধটা তো দারুণ আসছে। তা এবার দেখি খেতে কেমন হয়েছে।
হ্যাঁ, আপনি তৃপ্তি করে খেয়ে বলুন কেমন হয়েছে।
এমন অসাধারণ সুস্বাদু খাবার আমি আগে কখনো খাইনি। মাছ দিয়েও যে এত সুন্দর বিরিয়ানি বানানো যায়, আজকে না খেলে জানতেই পারতাম না। ভালো লেগেছে আপনার মোড়ল মশাই? তোর কি মনে হয় পলাশ, আমি মিথ্যে প্রশংসা করছি? এমা ছি ছি, না না, এমনটা কখন বললাম? খুব সুস্বাদু হয়েছে রে পূজা, তোর এই পুঁটি মাছের বিরিয়ানিটা দারুণ হয়েছে।
সত্যি বলছেন মোড়ল মশাই? আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
শোন পূজা, মোড়ল মশাইয়ের যখন ভালো লেগেছে তখন কালকে মোড়ল মশাইয়ের জন্য বেশি করে পুঁটি মাছের বিরিয়ানি নিয়ে আসিস।
না না, তার আর দরকার নেই, আমি পূজার দোকানে গিয়ে খেয়ে আসবো, আর দোকানটাও দেখে আসবো।
আপনার যখন ভালো লেগেছে মোড়ল মশাই, তাহলে গ্রামবাসীদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
ভালো না লেগে যাবে কোথায়, তোর হাতে যে জাদু আছে রে পূজা।
চল পূজা, তাহলে আমরা আজকে আসি মোড়ল মশাই।
শোন পূজা, যদি তোর আরও টাকার দরকার হয় আমার কাছ থেকে এসে নিয়ে যাবি, লজ্জা পাবি না।
না না মোড়ল মশাই, আপাতত আর লাগবে না। আর হ্যাঁ, আপনি কালকে অবশ্যই আসবেন কিন্তু আমার দোকানে।
দে পূজা, আমাকে দু বাক্স পুঁটি মাছের বিরিয়ানি দে তো।
হ্যাঁ, এই নাও গোপাল কাকা।
কত দাম হলো রে পূজা?
না না গোপাল কাকা, তোমায় দাম দিতে হবে না।
আরে বেশি বড় হয়ে গেছিস নাকি? কত দাম হয়েছে সেটা বল দেখি। এখন না সময় হলে পরে বিনা পয়সায় খেয়ে যাব।
আহ, দারুণ গন্ধ ছড়িয়েছে তো, কি নিয়ে এসেছো?
বাড়িতে ঢুকতে না ঢুকতেই গন্ধ পেয়ে গেছো? পূজার দোকানের পুঁটি মাছের বিরিয়ানি এনেছি গো, আজকে রাতে দুজনে মিলে খাবো।
সত্যি মেয়েটার হাতে জাদু আছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম, ঠিকই বলেছ। তুমি দেখো, পূজা একদিন অনেক দূর যাবে এই ব্যবসাটা নিয়ে।
এই শোনো না, যদি পূজার মা নিকিতা এসে আবার ঝামেলা করে আমাদের সাথে?
ঝামেলা করবে কেন? আমরা কি কোনো দোষ করেছি নাকি?
না, আমরা পূজাকে এতটা উৎসাহ জুগিয়েছি দোকান করতে, তাতেই যদি নিকিতা রেগে যায় আর আমাদের উল্টোপাল্টা কিছু বলে?
তুমি ছাড়ো তো, নিকিতা কি বলবে? আরে ওর মেয়ে তো ওর পাশে দাঁড়ানোর জন্যই দোকানটা করেছে।
তাও ভয় হয় গো, নিকিতার যা মুখ, সব সময় যেন মুখ থেকে বিষ ঝরে।
যা বলে বলুক, তুমি এখন পুঁটি মাছের বিরিয়ানিটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
নিকিতা যদি আমাদের নামে গ্রামবাসীদের কাছে নিন্দা করে যে আমরা পূজাকে বিগড়ে দিয়েছি?
আরে গ্রামবাসী ভালো করেই জানে কাদের কেমন স্বভাব, তুমি এত চিন্তা করো না তো লতা, ওসব গ্রামবাসী বুঝে নেবে, তুমি বিরিয়ানি খাও।
আরে বাবা, খাচ্ছি খাচ্ছি।
কি গো বুড়ি, এখানে দাঁড়িয়ে আছো কি করতে? ঘরের কাজগুলো কে করবে শুনি?
আমি ঘরের সব কাজ করেই এসেছি।
কোন কাজটা করো তুমি ঘরে? কাজ ফেলে এখানে তামাশা দেখতে এসেছো?
পূজা জোর করছিল, তাই পূজার সাথে এসেছি। এতে এমন ভাবে বলার কি আছে বৌমা?
বুড়ি, তোমার সাহস তো মন্দ না। এই নাতনিটা তো গোল্লায় গেছে, আর তুমি আবার সেটাকে প্রশ্রয় দিচ্ছ।
নগেন দাদা, মুখ সামলে কথা বলো। তুমি বুড়িমার সাথে কিভাবে কথা বলছো, হ্যাঁ?
তুই আবার আমাদের মাঝে বকবক করছিস কেন পলাশ? সবার কথার মাঝখানে ফোড়ন না কাটলে তোর হয় না, তাই না? ফোড়ন কাটবে কেন? তুমি বুড়িমার কষ্ট বোঝো না, সব সময় অত্যাচার করো। আমি তো এই ব্যবসাটা তোমাদের জন্যই করেছি, যাতে তোমার পাশে একটু দাঁড়াতে পারি।
ছেড়ে দে পূজা, তোর মা যদি বুঝতো তাহলে এই বাজারে এসে তোকে এভাবে বলতো না।
আমি অনেকক্ষণ ধরে দেখছি নগেন, তোর সাহস তো দিন দিন বেড়েই যাচ্ছে। আর আমার কানে খবর এসেছে তোর দু নম্বরই ব্যবসার।
আমি দু নম্বরই ব্যবসা করি কে বলেছে আপনাকে মোড়ল মশাই? নিশ্চয়ই পলাশ আপনার কান ভাঙিয়েছে।
আমি এতটাও বোকা না যে আমার কান ভাঙাতে হবে। তুই ভালো হয়ে যা নগেন, না হলে এর ফলাফল ভালো হবে না।
কি কি, এখন ভয়ে চুপ হয়ে গেছো কেন? এতক্ষণ তো মুখে খই ফুটছিল, অনেক কথা বলছিলে, এখন কিছু বলো। চুপ কেন নগেন? তুই কিছু বলবি না?
অন্যায় করলে তার ফল পেতেই হবে, পালিয়ে বাঁচবার কোনো রাস্তা নেই, মনে রেখো তোমরা। মেয়েটা তো ভালো উদ্যোগ নিয়েছে, মেয়েটাকে সবাই উৎসাহ দাও, পাশে থেকো।